ছিল poured… yeah, वाह तू रे सर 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 दे भने उ 90 को हैन से अखबार एक्का एक सत्त काधा दा दा ए सतर राखेले आ किन बेरी लिदैन आ किन बेरी लिदैन अब यो ठाउँ भइ रह्यो लडे कार बाडी राख ति हुन्छ कार बाडी ए गोल वाली हो कि

তুমি একটু বলো তো তুমি একদম ক্লিয়ার কাট বলো যে নাইম ইলেকট্রাস এর সম্পর্ক এই সম্পর্কের কারণে সে সেল মেতি আজকে তার সেলের ভাষায় চলে এসেছে এবং যে বিয়ের দাবি তে অটল সে বিয়ে করবে তারপরেই কিন্তিকে যাবে তো বিষয়টা আমি যত শুনলাম শোনার পরে আশরাবাসের দিকে যে আমাদের থানার